Good morning everyone. আজকে খুবই দেরি হয়ে গেছে, সকালবেলাটা একটু দেখাই। বাইরে এখন মোটামুটি সাড়ে ছটা বাজে, খুব ঠান্ডা, ওই জন্য জানলাগুলো বন্ধ করে রেখেছি। আর এদিকে হচ্ছে গরম জল, ভাত হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, ছটায় উঠেছি, ঘর ঝাড় দিয়েছি তার মাঝখানে। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে টক ডাল হচ্ছে, হ্যাঁ আর একটু হবে, এটা সেদ্ধ হচ্ছে, ফোড়ন দেবো টক ডাল। আর এখানে পেঁয়াজি ওকে দুটো ভেজে দেবো, একটু বেগুন ভেজে দেবো, টাইম হলে আলুটা কেটেছি সেটা ভেজে দেবো। তো hi everyone, welcome back to my channel Swad Sophore Shrabanti. Now it's a new blog, kheyar jatra. সকালবেলা স্কুলের টাইমটা আমাদের প্রত্যেক মাদের কি হাউস ওয়াইফদের ভীষণই তাড়া থাকে, তার মাঝখানে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করি যাতে তোমরাও এভাবে কাজগুলো নিজের সংসারে সামলে নিতে পারো। আর বুঝতেই পারছো আমার এখনো চোখে ঘুম রয়েছে, তবুও সকালে যেহেতু ছেলের স্কুল, আর তাড়াতাড়ি আমাকে এগুলো সারতে হবে। এখন আমি ডাল ফোড়ন দেবো, এগুলো ভাজবো তাড়াতাড়ি করে, ছেলেকে ডাকবো, গরম জলটা দেবো, চান করবে, ভীষণই ব্যস্ত। ঠিক আছে, দেখতে থাকো সারাটা দিন আজকে তোমাদেরও ভালো যাক, আর সাথে আমাদের আমারও সারাদিন আজকে তোমার সাথে তোমাদের সাথেই থাকবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। টক ডালে একটু আমাদা ঘষে দেবে, দেখবে খেতে ভালো লাগবে। আর ডালটা একবারে সকালে করেই নিচ্ছি একবারে আমাদের সবারই, বারবার করে ভাতটা অল্প করে করি ছেলের জন্য, কিন্তু এই ডালটা করে ফেলি। বেগুন ভাজাটা হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাত বেড়ে রেখেছি, ঠান্ডা হচ্ছে, ছেলে চান করতে গেছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে, পেঁয়াজিটা ভেজে চান হয়ে গেছে আমার ছেলের, এখনই চলে আসবে। তাড়াতাড়ি ভাতটা মেখে রাখি, গরম ঠান্ডা হতে হতে লাগবে। ডালটা তো পুরো এখনো গরম, আজকে দেরি হয়ে গেছে সকালবেলা উঠে। আসলে কি বলতো, আমার ছেলে সেদ্ধ ভাত একদম খেয়ে যেতে পারে না, মানে ভাতগুলো খাবে না, সেই আসবে দুপুর তিনটে, এবার অতক্ষণ ধরে কিছু খাবে না, ভাত খাবে না কিছু না, টিফিন তো ঠিক মতন খাবেও না হয়তো, সেই জন্য ভাতটা খেয়ে গেলে আমি নিশ্চিন্ত। ওই জন্য আমার কষ্ট হলেও আমি এইসব করে দিই সকালবেলা ছেলের জন্য, অনেকটা আগে আগেই উঠি, ছেলেটা যাতে পেট ভরে খেয়ে যেতে পারে। এটা একটু ঠান্ডা হোক, ও রেডি হয়ে চলে আসবে, খেয়ে নেবে। ভেজে দিচ্ছি, কড়াইটা হচ্ছে পুড়ে গেছে, একটু বাড়িয়ে বাড়িয়ে করছি বলে। রেডি হয়ে গেছে স্কুলের জন্য।
চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। চাটা খেয়ে ছেলে চলে যাওয়ার পরে ছাদে গিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওটা ভিজছে, তারপরে কাচবো। আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাচতে যাবো। এদিকে চা হচ্ছে। আর কি বলতো, এক এক সময় মনে হয় যে আমরা মেয়েরা মেয়েরা যখন আমরা যখন কিছু বছর আগেও এই সমস্ত সংসারের কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে করতে পারতাম না, কিন্তু দেখো এগুলো আমাদেরকে শেখাতে হয় না, আমরা কিন্তু শিখে যাই, তাই না? আমাদেরকেও আমার মা মা করেছে যেভাবে, আমরা সেগুলো দেখে শিখেছি, বড় হয়েছি। আর সন্তানের জন্য আমরা সবটাই পারি, আর সেজন্য আমরা সকাল থেকে উঠে সন্তানের জন্য এই খাবার দাবার এসবগুলো রেডি করে দিয়েছি কিংবা করে দিই। শুধু আমি না, আমার মতন যত মা আছে সবাই, আমি জানি সবাইকে এগুলো করতে হয়। একদম সকালবেলা গ্রিন টি খেয়েছিলাম, সেটা দেখানোর সময় পাইনি, ছেলে বেরোনোর মানে ছেলে তখন খাচ্ছিল, তার মধ্যে আমি গ্রিন টি খেয়েছি। এখন আবার একটু চা খাবো, এখন চা বিস্কুট এসব খাবো। আর তোমাদের সাথে গল্প করছি এখন এই মুহূর্তে। আর ভিডিও কেমন লাগছে বলো। যেহেতু বেশি দিন হয়নি আমি চ্যানেলটা খুলেছি কিংবা আমি ভিডিও করছি বেশি দিন হয়নি, তা তোমাদের কেমন লাগছে আমার ভিডিও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টস দেখলে আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই রিপ্লাইও দিই, আর প্রত্যেকের কমেন্টও পড়ি, খুব ভালো লাগে। আর নতুন নতুন তোমাদের জন্য ভিডিও বানানোরও আমি অনুপ্রেরণা পাই। তোমরা তাই কমেন্ট করো। চাটা ফুটে গেছে, চাটা নিয়ে নিই, তারপর কথা বলছি। ফুটে গেছে, এবার চাটাকে ঢেলে নিই। বরকে চাটা দিয়ে ছাদে চলে এলাম, তার কারণ ছাদে আজকে রোদ নেই, কিন্তু ঘরে বসে আর চা খেতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম একটু ছাদে বসেই চা খাই। আর মানে এই সকালবেলার দিকে এই চা কিংবা সন্ধেবেলার দিকে চাটা আমি একটু বসে রিল্যাক্স করে খেতে খুব ভালোবাসি। সকালবেলার দিকে তো কাজের মানে চাপের জন্য তাড়াহুড়ো করে খাওয়া হয় না, একটু ফোন দেখি, ঘরে থাকলে টিভি দেখি আর চা খাই। আমি খুব ভালোবাসি এরকমভাবে চা খেতে, আর সেটাই এখন করছি, তাই ছাদে এলাম। তোমাদের দুটো ফুল দেখাবো, খুব সুন্দর ফুটেছে, মানে দারুণ লাগছে। চলো, এই একটা ফুল কি দারুণ না, আর এই একটা ফুল, আর এইগুলো দেখো গাঁদা ফুল, রক্ত গাঁদা।
আর এই ইয়েটা গাঁদাটা দেখো কত বড় হয়েছে, আর এর কালারগুলো অপূর্ব সুন্দর, খুব সুন্দর। আমাদের ওই বাগানটা দেখো পরিষ্কার করছে, পরিষ্কার হয়ে গেছে বাগানটা। ওই পাশে বাড়ি হচ্ছে, ওটা অন্য পাঁচিলের এই পাশটা, এই যে উনি পরিষ্কার করছেন। সরস্বতী পুজো তো সামনেই, তাই এই বাড়িটা বাড়ি, তারপরে এই পাশে আমাদের এই পাশেও সব পরিষ্কার করাচ্ছে মা। তার কারণ এগুলো আমাদের এখানে সরস্বতী পুজো খুব জমজমাটভাবে হয়, মানে খুব বিশাল বড়ভাবে বড় করে হয়। দা মানে চারটে দিন দুর্গা পুজোর মতন আমরা সরস্বতী পুজোতে ওরকমই আনন্দ করি। হ্যাঁ, তা এবার লোকজনও আসে, আর বাড়ি ঘরে এ মানে গাছপালা তো বাগানে হবেই, তা সেগুলোই আর কি লোক দিয়ে পরিষ্কার করানো হচ্ছে। আর দেখতেও ভালো লাগছে কিন্তু। তোমাদেরকেও ওই কাজ হয়ে গেলে তোমাদেরকে আমি পরে নিয়ে যাবো বাগানে, দেখবে খুব সুন্দর লাগবে। আর আজকের এই ওয়েদারটা সত্যিই খুব সুন্দর, মানে রোদ নেই। আমি এখন ভিজিয়ে রেখেছি, এগুলো কাচবো তোমাদের সাথে কথা বলার পরে। আর এটা কালকের সোয়েটারটা, এটা একটু ভেজা আছে, কেচে দিয়েছিলাম, একটু ভেজা ভেজা আছে, মেলে রেখেছি। আর এখনও আমি ওখানে ভিজিয়ে রেখেছি বালতিতে, দেখতে পাচ্ছ ওই যে বালতিতে, ওগুলো কাচবো এবার কেচে, তারপরে আবার রান্না বসাবো। ডাল তো হয়েই গেছে, টক ডাল হয়ে গেছে, ভাতটা পরে বসাবো, ছেলে আসবে সে তিনটে, সেখানে ভাত আমি চান টান করে বসাই বেশিরভাগ দিন, চেষ্টা করি, কেননা ঠান্ডা হয়ে যায় না হলে। আর সকালের দিকে যেহেতু আমি ভাত খাই না, সেই কারণে অত তাড়াতাড়ি বসাই না, শুধু একটু পরেই বসাই, ছেলে এসে যাতে মানে অল্প ভাত। আর সকালের দিকে যে ভাতটা হয় সেটা ছেলে খায় কি বর বেরোলে বর খেয়ে বেরিয়ে যায়, হ্যাঁ আমি ভাতটা খাই না। এই রোদ উঠছে কিন্তু। ঠিক আছে, কাজগুলো সেরে নিই। রান্নাঘরে এবার চলে এলাম রান্না করতে, টাইম হয়ে গেছে মোটামুটি এখন এই এগারোটা বাজে। আর এই দেখো আমি আজকে কি রান্না করব। টক ডালটা তো তোমরা দেখলে, এটা হচ্ছে পুঁই শাক। হুম, এটা হচ্ছে আমাদের বাগানে হয়েছে, তোমরা জানো, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের বাগানে পুঁই শাক গাছের কত জিনিস জায়গা। এখানে ডাঁটা আর আলুটা কেটে নিয়েছি। তা পুঁই শাক দিয়ে আজকে আমি করবো পুঁই শাকের ঝাল চচ্চড়ি, যেটা টক ডাল দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। তা সেটাই এখন আমি বসাবো। একটু জল পড়লো এই ফুটো ফুটো ঝুড়িটা দিয়ে। চচ্চড়িটা খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু এমন কিছু ঝামেলাও নেই আর সেরকম কিছু দরকারও পড়ে না, মানে দারুণ। শুধু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে এটা হয়ে যায়। আর খেতেও তোমরা বাড়িতে করে দেখবে। আমার ইউটিউবে একটা চ্যানেল, ইউটিউব এই চ্যানেলেই আমার এই রেসিপিটা দেওয়াও আছে।
এই শুকনো লঙ্কা রসুনটা পেস্ট করে নিলাম, আর রসুন ফোড়ন দিয়ে আলু আর পুঁই শাকের যে ডাঁটিগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই এটা দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে পরে পাতা টাতাগুলো দিয়ে দেবো। বাগানের পুঁই, এই পুঁই শাকের মধ্যে এই দেখো এরকম পুঁই পিটুলি, মানে পুঁই বিটুলিও বলে অনেকে, এইগুলো হয়ে গেছে পুরো। হ্যাঁ, এই দেখো মানে পাতার সাথে এইগুলো পুঁই পিটুলিও আছে। এতে এই মানে এই রসুন ফোড়ন দিয়ে যে পুঁই শাকের আমি চচ্চড়িটা করবো, এই মানে দারুণ লাগবে, দারুণ, এটা খেতে দুর্দান্ত লাগে। মানে আজকে টক ডাল আর এই পুঁই শাকের চচ্চড়ি, আর তো আমার মনে হয় না কিছু লাগবে, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন আমি বাড়িতে এই রান্না করছি আর তোমাদের সাথে কথা বলছি সারাদিনই এভাবে। তোমরাই আমার বন্ধু, সারাদিন একা একা থাকি আর তোমাদের সাথেই গল্প করি। দেখো মানে এই ঠান্ডা, মানে কিছুক্ষণ আগে আমার গরম লাগছিল, আবার আজকে আকাশটা তো তোমাদের দেখালাম কিরকম মেঘলা হয়ে আছে, আবার এখন আবার দেখছি শীত করছে, ওই জন্য সোয়েটারটা আবার পরে নিলাম। মানে শীত করছে গরম লাগছে, এই জন্যই সবার প্রায় অনেকেরই এখন শরীরটা খারাপ করছে। আমার নিজেরও তাই, মানে আমারও কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, এই সর্দি মানে এই গরমের জন্য ময়লা নিতে এসছে, এই ঠান্ডা গরমের জন্য এই শরীর খারাপগুলো হয়। পাতা রেখে দিয়েছি এই বাটিতে, এটা দিয়ে বড়া করবো, পুঁই শাকের বড়া। আমার ছেলে গরম গরম এই বড়া খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে। এরকম পুঁই শাকের পাতা মানে এগুলোকে দিয়ে কেটে বড়া করে কিন্তু গরম গরম সব বেসন ফ্যাসন একটু কর্নফ্লাওয়ার এসব দিয়ে যদি বড়া করে একটু মুচমুচে চায়ের সাথেও কিন্তু সন্ধেবেলা ভালো লাগে বলো। আমি এসব স্কুলে যাওয়ার সময় পেঁয়াজি ভেজে দিয়েছি, বেগুন ভাজা, আর এই যে আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এরকম ছোটো ছোটো করে আলু ভাজাও খেতে ভালোবাসে, কিন্তু টাইমের জন্য আর করে উঠতে পারিনি। এই আলুগুলো আর কি করবো, অল্প একটু আলু, এগুলো এখন এর মধ্যে দিয়ে দিই চচ্চড়ির মধ্যে, চচ্চড়ির যে আলু আছে এর মধ্যেই দিয়ে দিই। এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পিটুলিগুলো যেই ইয়ে হয়ে যাচ্ছে আর হাতটা পুরো লাল হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে আর কি, ওই জন্য একটু আস্তে আস্তেই করছি। পিটুলিগুলো থাকার জন্য এই ঝাল চচ্চড়িটার কালারটা কিরম চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর একটা স্মেল মানে আসছে রান্নাটা থেকে, দুর্দান্ত স্বাদে, যেহেতু রসুন আছে আর শুকনো লঙ্কা আছে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা হয়ে এসছে।
চান টান করে চলে এলাম, আর পুজো টুজো দিয়ে এবার খেতে বসে পড়েছি। ছেলেও স্কুল থেকে চলে এসেছে, ছেলে খাচ্ছে, আর এখন আমি খাচ্ছি। আর গরম গরম এই তোমাদেরকে বললাম পুঁই শাকের এই বড়াটা ভাজলাম, আর ঝাল চচ্চড়ি, এটি ভালোই লাগছে। আবার গরম কি, এই জাস্ট বসলাম, এখন আমি খাওয়া দাওয়া করছি। গুড ইভিনিং গাইস, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম, ছেলে পড়তে চলে গেল। আর সন্ধে হওয়া মানেই আমাদের হচ্ছে চা টাইম। এখন আমরা চা খাবো। আর ছেলে তো চলে চলে গেলে পড়তে। এখন আমি এখানে তোমরা দেখতেই পেয়েছো হয়তো, আমি এখানে জল বসিয়ে দিয়েছি চায়ে।
小さな声聞こえてくる。それはきっとあなたの名前を呼んだ誰かの声。さあ行こうよ、翼広げて風にそよいだ名も知らぬのの草さえ溢れる笑顔見せて迎えてくれる。
আর দেখলেই তোমরা আমি চা করলাম, বরকে চা দিয়ে এলাম। ও বেরিয়েছিল, ও কাজের থেকে এসেছে, আসার পরে এবার ও কিছু কাজ আছে সেগুলো ও করছে, এবার তার জন্য ওকে চা দিয়ে চলে এলাম। আর আমি চলে এলাম ছাদে, তার কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মানে না ঠান্ডা না গরম, দেখে মনে হচ্ছে যেন মানে বসন্তকাল, যেরকম আমরা বসন্তকাল ফিল হচ্ছে। অবশ্য সরস্বতী পুজোর পরই এরপর থেকেই ঠান্ডাটা আমার মনে হচ্ছে কমে যাবে, আর তারপরেই বসন্তকালও শুরু হয়ে যাবে। আর বসন্তকালের মতনই মনে হচ্ছে আজকের ওয়েদারটা, সেজন্য এত ভালো লাগছে, ঘরে ভালো লাগছে না। আর তোমরা তো জানোই আমার এই ছাদে সুন্দর ছাদ বাগান রয়েছে, আর সেজন্য ছাদেই চলে এলাম। গরমকালে আমি ছাদে বসে বসেই সন্ধেবেলাটা কাটাই, চা খাই, বসে থাকি, কেননা ভালো লাগে। আর এখন যেহেতু গরম গরম পড়েনি, কিন্তু এই ওয়েদারটা ভালো লাগছে, তাই ছাদে চলে এলাম আর তোমাদের সাথে গল্প করছি। ছেলে মেয়ে বড় হয়ে গেলে তখন আর মানে আমাদের মা, মানে আমরা যারা হাউস ওয়াইফ, তাদের ছেলে মেয়ের প্রতি আর সেভাবে যে কাজগুলো আমরা ছোটোবেলায় করি ওদের ওদের জন্য পেছনে সময় দিই, সে সময়টা যেহেতু কমে যায়, সেজন্য আমাদের অফুরন্ত সময় বেরিয়ে যায়। আর হাউস ওয়াইফদের বিশেষ করে আমাদের মতন এই সারাদিন সংসার সামলিয়ে, সংসারের যথেষ্ট কাজ থাকে আমাদের, সারাদিন পুরো খাটুনি, কিন্তু এই সন্ধেবেলাটার থেকে একটু সময় পাই কিছুক্ষণের জন্য নিজেদের জন্য সময় কাটাবার জন্য। আর আমি এই সময়টা খুব ভালোভাবে এনজয় করি, ফোন দেখি, ঘরে থাকলে টিভি দেখি। আর এখন তো যেহেতু তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ বানাই, তোমাদের সাথেই গল্প করি।
এই চা এগুলো খাবো এখন, কিছুক্ষণ এখানে বসবো, তারপরে আবার নিচে যাব, ডিনারের ব্যবস্থা করবো, রাতে কি করা হয় দেখি। আর দুপুরের আজকে তো খাবার অসাধারণ হয়েছিল, তোমরা দেখেইছো। আজকে যে পুঁই পিটুলি আর পুঁই শাক দিয়ে চচ্চড়িটা করেছিলাম, সেটা অসাধারণ হয়েছিল, মানে দারুণ খেয়েছি।
雲の流れる彼方、かすかにほら小さな声聞こえてくる。それはきっとあなたの名前を呼んだ誰かの声、さあ行こうよ翼広げて風にそよいだ名も知らぬのの草さえ溢れる笑顔見せて迎えてくれる。今はきっとまだ寂しくて一人眠るその夜も孤独ならいつか消える世界の眩しい。
ছেলে পড়ে চলে এলো, আর এখন আমি একটু ম্যাগি করলাম, ছেলেকে ম্যাগি করে দেবো, মানে ম্যাগি করে দিয়েছি, আমার অলরেডি হয়ে গেছে ম্যাগি, ছেলেকেও দেবো, আমিও একটু খাবো, ম্যাগি খেতে আমিও ভালোবাসি। আর দুজনে মিলে আমি আর ছেলে এখন ম্যাগি খাবো। তারপর ছেলের কিছু হোমওয়ার্ক আছে সেগুলোও করবে, কিছু দেখিয়ে দিতে হলে ওকে দেখিয়ে দেবো। তারপর আবার রাতে দেখি কি করবো রান্না। সে ছেলের জন্য করেছি, আমি একটু অল্প করেই নিয়েছি। বাবা এই যে ম্যাগি গরম আছে, ছেলেকে দিয়ে দিলাম, এবার আমি ম্যাগিটা খাবো বসে। চলে এসেছি সোজা রান্নাঘরে রাতের খাবারের ব্যবস্থা করতে। রাতে তো খেতেই হবে, আর ওবেলা যেহেতু দেখেছে চচ্চড়ি আর সবটাই শেষ হয়ে গেছে, শুধু ডাল রয়েছে। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু বেগুন সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ টেয়াজ দিয়ে কড়াইতে ডিম টিম দিয়ে একটা রেসিপি হয়, বেগুনের, যেটাকে আমরা বেগুন ভর্তা বলি, সেইটাকেই মানে ভর্তা কি বিরিঞ্চি এই টাইপের একটা জিনিস রেসিপি করব। আর এখন ডিম কষা হবে, এখানে আলু কেটে নিয়েছি, এই যে ডিমের ঝোলের জন্য এই যে আলু টালু সব কেটে রেডি করে রেখেছি। মানে আর এদিকে ভাত হচ্ছে, বেগুনের এটা করব, করে ডিমের ডিমটা কষিয়ে দেবো। তোমাদের একটু দেখাই ভাত হচ্ছে, বেগুনটা রেডি করে রেখেছি। আজ সকাল থেকে রাত অবধি তোমাদের জন্য আমি ভিডিওটা আজকে সারাদিন ভিডিওটা কন্টিনিউ করছি, সকাল থেকে পুরো এই রাতের একদম এখন রান্না অবধি। এবার আমি ভিডিওটাকে এখানেই শেষ করব। এবার আমি রান্না বান্না করব, করে এবার আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিও। আর এই মুহূর্তে যে নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।